যখন দূর মানে একটু দূর থেকে যখন দেখা যায় কারণ ওটা তো একটা প্রান্তে ছিল ইয়েটা মানে ডেড বডিটা তো তখন আমি অনেক দূর থেকে দেখেছি দূর থেকে দেখে ইতিমধ্যে পুলিশ ওখানে ওই জায়গাটাকে এসে গেছে লোকাল পুলিশ হয়তো হতে পারে মানে আমাদের ফাড়ির পুলিশ টুলিশ সুতরাং আমি খুব সামনে গিয়ে দেখার প্রয়োজন আপনি বিভাগীয় প্রধান হিসেবে যে ছাত্রী মারা গেল তার মা বাবার সঙ্গে কথা বলেছিল হ্যাঁ আমি সঙ্গে সঙ্গে একদম আমি সঙ্গে সঙ্গে আমি সঙ্গে সঙ্গে আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট যে আছেন অ্যাসিস্ট্যান্ট সুপার নিয়ে তখন চলে এসছেন অ্যাসিস্ট্যান্ট সুপারকে আমাকে বললেন স্যার ফোন নাম্বার আর এবারে আমি তখন ওই আমাদের কাছে যে ইয়েগুলো থাকে ফর্ম টর্ম পুরনো থাকে সেখান থেকে একটা আধার কার্ড বার করলাম কিন্তু আধার কার্ডে তো ফোন নাম্বার নিজের থাকে বাড়ির তো না কেন ইতিমধ্যে কে একটা ফোন নাম্বার দিল আর দেওয়ার পর ওই যে

আমি বারবার মা বাবা যখন সভাপতি ওদের মেয়েকে দেখতে চাইছেন আমি অনেকবার করে গেছিলাম পুলিশে আমাকেও ঢুকতে দেয়নি পুলিশ ওই জায়গাটা এবং বলে এখন আনা যাবে না আপনার কিছু এখন ইনকোয়েস্ট চলছে এ চলছে আপনারা কিছুক্ষণ বাড়ে আনো আমি আবার মা বাবার কাছে ফিরে গেছি আবার মা বাবার কাছে তখন মা বাবা বলছে একটু দেখতে দিন আমি তখন বলেছি না এখন আপনাদের দিচ্ছে না পুলিশ আমি কি করবো আমাকেই ঢুকতে দিচ্ছে না আমি প্রথম দেখিনি আমি প্রথম দেখিনি না আমি প্রথম আমি প্রথম বোধে দেখুন একটা আমাদের তরফ থেকে যে দেখেছিল আমাকে যে খবর দিয়েছিল তার নাম ডক্টর সুমিত রায়তা প্রধান উনি এসএসসি প্রফেসর উনি জানতে পারলেন না প্রথম কে দেখেছিল প্রথম প্রথম মানে আমাকে সুমিত যেটা বলেছে সেটা দুজন পিজিটি দেখেছিল দুজন পিজিটি ব্যাপার ব্যাপারে তারা অন ডিউটি ছিল ওই ডিউটি ছিল না তারা তখন মর্নিংয়ে চলে এসছে না মর্নিংয়ে চলে এসে আমি নামটা এখন সুমিতকে আপনার জিজ্ঞেস করে বলতে পারবেন নামটা আমার ঠিক মনে নেই সেটা কেন সেটা দেখুন সেটা সুমিত বলতে পারবে কেন ভয় তো ঢুকেছে আমি তো তার পরে এসেছি হ্যাঁ না পাঁচ দিনের ওরা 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 তো আমাদের যে পিজিটি আছে না ওরা তো এখানে ইয়ে মিছিল করছে ওরা তো আমাদের এখানে আসছে না যে আমি যে জিজ্ঞেস করি

তুলছে সেটার জন্য বলেছিল আমি দুবার গেছিলাম পুলিশের কাছে যে ওদেরকে দিন দেখতে তখন পুলিশ বলেছিল না আপনি ঢুকবেন না এখানে একটু পরে আমার বাবা আমাকে ডেকে পারবো সেইটা শুনুন তার মধ্যে না অনেক লোক আসছে তো মানে আমাকে তখন পুলিশ চলে এসছে আমার ঘরে পুলিশ জিজ্ঞেসছে আমাকে পুলিশ বিভিন্ন নাম জিজ্ঞেস করছে কে প্রথম দেখেছিল খেয়ে দিয়েছিল এবং তখন সেই মতো আমি টাইমটা আমি বলতে বললাম যে যারা দেখেছে জুনিয়র ডাক্তার বলছেন আপনি এর আগে বলছিলেন জিডিএ দেখেছে যারা ঢুকেছি জিডি আমি বলেই আমি আমি প্রথম আমাকে আমাকে যেটা প্রথম খবর দিয়েছিল সেটা ডক্টর সুমিত রায় তা বলছেন হ্যাঁ দেখেছিল এটা সুমিত বলতে পারবে খেয়ে দেখেছিল উনি আপনাকে এই তো চলে গেল একটু আগে উনি আপনাকে হ্যাঁ দেখুন এটা তো পুলিশে এনকোয়ারি করছে যা বলার ও পুলিশের কাছে বলেছে আমি যা বলার আমি কোথা থেকে জানলাম না জানলাম আমিও পুলিশ

এস কে খবর দেয় সুমিত তখন প্রিন্সিপাল খবর দেয় সুমিত তখন নিজের হচ্ছে একটা ভিতর্কে যে আন্দোলন চলছে তার একটা প্রথম বড় কারণ যে বাড়ির পরিবারকে প্রথমেই জানিয়ে দেওয়া হলো সুসাইড আমি তো স্যার আপনার ঘটনাক্রম শুনে বলছেন শুনছেন না আপনাকে ঘটনাক্রম বলছি আপনি যা বললেন এতক্ষণ আপনি অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার ফোন নাম্বার দিয়েছেন আমি দিইনি আমাদের মধ্যে কেউ এটা কালেক্ট করে দিয়েছিল দিয়ে তখন দিয়েছিল আপনি বলেছেন অ্যাসিস্ট্যান্ট সুপারকে ফোন করতে বলতে হ্যাঁ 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 আপনি বলেছেন অ্যাসিস্ট্যান্ট সুপারকে ফোন করার জন্য আপনি ফোন করতে পারেন নি আমি মানসিকভাবে বিপদগ্রস্ত আমি মানসিকভাবে কথার মধ্যে ছিলাম না প্রথম বুঝলাম 10 15 মিনিট আমি একদম পাজল ছিলাম যে কাকে কাকে আপনি আপনার কয়নেসটা বিশ্বাস অ্যাসিস্ট্যান্ট সুপারের মুখে দিলো কে

আমি যখন গেছি তারপরে পরেই এটা প্রিন্সিপাল স্যার এবং এম এস স্যার এবং যারা কলেজে এরা এসে গেছে এবং এসে এই ব্যাপারটা আমার কিছু নেই আমি একটা আচ্ছা আর একটা জিনিস জানি রাখি আমি এখানে হেড ডিপ হয়েছি কিন্তু মাত্র আট দিন মানে আমার দুর্ভাগ্য আট দিন আমার দুর্ভাগ্য যে আমি মানে আট দিনের মাথায় দুর্ভাগ্য যে একজন আমি পিজিটিকে হারাই যখন ঘটনাটা ঘটলো তখন কতদিন হয়েছে